আমরা কিন্তু হারি না।
কঠোর আন্দোলনে ইশরাক সমর্থকরা, নাগরিক সেবা ব্যাহত। বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ না পড়ানো পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবে বলে ঘোষণা দিয়েছেন তার সমর্থকরা। টানা কর্মসূচির অংশ হিসেবে ২ জুন সকাল থেকে নগর ভবন প্রাঙ্গণে অবস্থান নেন তারা। সকালে রাজধানীর বিভিন্ন ওয়ার্ড থেকে মিছিল সহ নগর ভবনে আসেন দলীয় কর্মীরা। দুপুরের দিকে নগর ভবনের মূল ফটক ও ভেতরের অংশে ভিড় জমে যায়। এ সময় তারা বিভিন্ন প্রতিবাদী স্লোগান দিতে থাকেন। নেতাকর্মীরা বলেন, ইশরাক ভাইকে শপথ নেয়ার সুযোগ দিতে হবে। আমরা সরকারের কাছে আহ্বান জানাই, অবিলম্বে গেজেট বাস্তবায়ন করে তাকে দায়িত্ব দিন, অন্যথায় আমাদের বাধ্য করবেন না কঠোর আন্দোলনে যেতে। এদিকে আন্দোলনের কারণে আজও নগর ভবনে সব নাগরিক সেবা বন্ধ রয়েছে, ফলে ব্যাহত হচ্ছে নাগরিক সেবা। ডেস্ক রিপোর্ট, Gonomanusher Awaj.